নমস্কার, আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। আপনাদেরকে সবাইকে নমস্কার জানাই। সোয়াবিন দিয়ে, মুসুর ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে, পনির দিয়ে, বাদাম দিয়ে একটা ডাল রান্না করব। গোটা জিরে কড়াইয়ে ফোড়ন দিচ্ছি, আর কালো জিরে ফোড়ন দিতে হবে কড়াইয়ে, সর্ষের তেল দিতে হবে, কাঁচা লঙ্কা দিতে হবে, 4টে কাঁচা লঙ্কা, লঙ্কা গুঁড়ো। ডাল সেদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে 15 মিনিট। সব কিছু মিলিয়ে একটা রেসিপি রান্না করছি এইভাবে। আমার ভিডিও, আমার রান্না দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমার রান্না, আমার রেসিপি কেমন হচ্ছে জানাবেন, কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে। আপনারা বানিয়ে যখন খাবার খাবেন তখন বুঝতে পারবেন খুব স্বাদের হয়েছে। স্বাদটা খুব সুন্দর হয় বলতে পারবো, একদম দুর্দান্ত স্বাদের হয়। আর গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে একটা রেসিপি রান্না করে নিচ্ছি সব রকম মিশিয়ে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তারপর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন। অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন ক্লিক করে দেবেন, নতুন নোটিফিকেশন চলে আসবে। এইভাবে রান্না করে নিলাম ডাল।